গুড মর্নিং সবাইকে, Rakhi Ayush Vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মানে মোটামুটি। আমার প্রচণ্ড সর্দি জ্বর হয়েছে, দেন খুব কাশি হচ্ছে, তো গলাটা এই জন্য এরকম। তো অনেক দিন পর আজকে আবার একটা ভিডিও মানে ব্লগ করছি, শর্ট ভিডিও তো করি, দেন ব্লগ করছি। তার রিজনটা হচ্ছে এই যে আমার ব্রাদার, আজকে এই মহান ব্যক্তির জন্মদিন। হ্যাঁ, ওর আজকে এই জন্মদিন। দেখতে দেখতে দুটো বছর বয়স, এই দু বছরে ও পা দিল, দুটো বছর হলো। তো একটা সময় ছিল যখন ওকে আমি আমার বড় মামা অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলো সেই নিউ টাউন থেকে। তো এনে আমার ভাইয়ের হাতে দিয়েছিল, ভাইকে বলেছিলো যা দিদিকে গিয়ে দেখা যে দিদি পিসিকে রাখবে কি না। তো যখন ওকে এনে দিয়েছিল না, ওর মুখটা এতটা ইনোসেন্ট, এতটা ইনোসেন্ট যে আমি ওকে দেখে লিটারেলি ওর মাকে আমি জেদ করেছি, মা রাখতে হলে ওকেই রাখতে হবে ঘরে। তো মা আমার জেদের কাছে হার মেনেছিল, ওকে রেখেছিল। কিন্তু সময়ের সাথে সব কিছু চেঞ্জ হয়। এখন মানে কি বলবো তোমাদেরকে, মানে আমাদের বাড়ির সবার থেকে প্রিয় আমার মায়ের কাছে হচ্ছে আমার সাধু, মানে আমাদের এই বাচ্চাটা। তো গত বছর ও জন্মদিন হয়েছিল, সবটুকু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই বছরও আমি শেয়ার করবো যা যা হবে সবটুকু। প্লিজ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, স্কিপ না করে। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে? একটা লাইক করতে হবে, আর বেশি ভালো লাগলে একটা কমেন্ট করতে হবে, আর যদি আরও ভালো লাগে তো শেয়ার করতে হবে। তো আজকে ওর জন্মদিন উপলক্ষে কী কী আছে রান্নাবান্না, চলো তোমার সাথে একটু শেয়ার করে নিই। মাছ করবো সর্ষে বাটা দিয়ে, মাছের মাথা করব বাঁধাকপি দিয়ে চচ্চড়ি, আর ওর জন্য, আর এটা হচ্ছে আমার জন্য লোটে মাছটা উচ্ছে আলু দিয়ে করবো। কারণ হচ্ছে আমার কী বলে ওটাকে, ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভালো লাগছে না এই জন্য। তো যেটা তোমাদেরকে বলতে চাইছিলাম যে একটা সময় এরকমও গেছে আমাদের ওপর দিয়ে যে সাধুকে বাইরে ছাড়া যেত না, পাড়ার লোকজন প্রতিবেশী সব চিৎকার করতো, কারণ তখন ও বুঝতো না, মানে আমাদের এই কটা ঘরের মানুষকে সবসময় চিনতো, তো এ কটা ঘরের মানুষকেই ও বুঝতো। আদার্স বেস আউট অফ পার্সনকে ও গায়ে ঠেলে উঠতো, কামড়াতো না, গায়ে ঠেলে উঠতো, ভৌ ভৌ করতো। সবাই ওকে দেখে খুব মানে সিনক্রেট করতো রাস্তাঘাটে লোকের সাথে, এরকম মুখ কালাকালি হয়েছে মায়ের। তো কি বলবো, দেন ওকে ভাই বলি, আমার মা ছেলে বলে বলে এই নিয়ে অনেক সবাই হাসাহাসি করে। দেখো আমি একটা কথাই বলতে চাই, ও প্রাণী বলে কি ও কি মানুষ না? ওর মধ্যে তো প্রাণ আছে, তাই না? আমাদের রক্ত মাংস হাড্ডি করে আমরা একটা মানুষ বলে আমাদেরই জীবনের দাম আছে। ও অবলা পশু মুখে বলতে পারে না বলে কি ওর কি কোনো দাম নেই? তো ছাড়ো, বললে অনেক কথাই উঠবে, তো সেগুলো আজকে ওগুলো বলতে চাই না আমি। এটা ভালো একটা দিন আজকে, তো চলো রান্না বান্নাগুলো সবটুকু সেরে নিই আজকে। আর নিজের হাতে আমি কেক বানাবো আজকে, একটু বেটার আছি। এই যে ঠান্ডা লেগেছিলো বলে নাকেরও খুলে রেখেছিলাম, মানে এত সর্দি হয়েছে নাক মুছতে মুছতে এগুলো পুরো জ্বলে গেছিলো আমার। তো কী বলবো, যাই হোক আজকে যা যা করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে।
সবার প্রথম এটাতে আমি তেল মাখিয়ে নেবো, তার কারণ হচ্ছে এটা পাবদা মাছ তো ভীষণভাবে ফাটে, আশা করছি কম বেশি তোমরা সবাই জানো। সামান্য কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে। আমি বারবার বলছি আমার গলার ভয়েসে যদি কারোর যদি প্রবলেম হয়ে থাকে, ভালো না লাগে তো প্লিজ স্কিপ করে বেরিয়ে যাবে। আমার নিজেরই প্রবলেম হচ্ছে কথা বলতে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। এটাকে ভালো করে এবার মাখিয়ে নেবো। বাবা কি ধার জানো তো এই মুখগুলো। আর আজকে না আমি তোমাদের সাথে একদম ন্যাচারাল ভিডিও করব। ন্যাচারাল বলতে পুরো ভয়েস ওভার দিয়ে যা যা করব, একটু টাইম লাগবে, ভিডিওগুলো বড় হবে, সো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো। কড়া বসিয়ে দিচ্ছি। হ্যাঁ পাপা, আমি ডিম টোস্ট করে দিচ্ছি। ছেলের বায়না হচ্ছে ডিম টোস্ট খাবে এখন। তো বলো রান্না করতে হতে কি করে দোকানে যাই। এটা গরম হওয়া অবধি একটু ওয়েট করতে হবে আমাদের। এখনও না সেরকমভাবে গরম হয়নি তেলটা, গরম হোক। হ্যাঁ গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। যার কারণে আমি এটা চাপাও দিয়ে দেবো, কারণ মাছ ফাটার ভয়ে। চলো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি আমি। তো সানরাইজের প্যাকেটের এই কি বলে সর্ষের গুঁড়ো, এটা আমরা ইউজ করছি। কেউ কেউ ওর মধ্যে গরম জল দেয়, কেউ কেউ ঠান্ডা জল। তো আমি এর মধ্যে দিয়ে দেবো এখন কিছুটা দেবো নুন, কিছুটা এর মধ্যেই দিয়ে দেবো, সরি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো হলুদ, এর মধ্যে দিয়ে দেবো হালকা একদম ছোট মুখ চামচ, বুঝতেই পারছো, একদম ছোট চামচ, 2 চামচ মতন গুঁড়ো লঙ্কা, এখন সামান্য কিছুটা পরিমাণ মতন জল দিয়ে জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নেবো, এইভাবে ফাটাবো। তো এর মধ্যে পরে পারলে তোমরা পেঁয়াজও অ্যাড করতে পারো, মানে তেলের মধ্যে। তো আমি ওসব কিছুই অ্যাড করবো না, জাস্ট খালি কাঁচা লঙ্কাটা অ্যাড করব।
এটা এরকম একটু ভিজানো থাকুক। আমাদের এক পিঠ হয়েই গেছে, আর এক পিঠ উল্টে দেবো। কড়া হয়ে গেল মাছটা। একটা কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই যে এখনো মাছ ভাজা চলছে। এই যে কিছু কিছু মাছ ভেজে রেখেছি। আমার উচ্ছে আলু কাটা কমপ্লিট, কারণ লোটে মাছ দিয়ে করব। এটা আমারই জন্যে জ্বর, মানে জ্বর মুক্ত, কিছু খেতে ইচ্ছে করছে না সেই কারণে। তো চলো রান্নাটা সেরে ফেলি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে দেবো তারপর হচ্ছে হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো এই যে ধনের গুঁড়ো। এটা ভালো করে এবার নেড়ে নেবো, মানে ভাজা ভাজা যেটা আর কি। পেঁয়াজটা পরে দেবো এর মধ্যে, একটু পরেই দেবো, বেশিক্ষণ পরে না। তো এরকম গ্যাসটা আস্তে করে দেবো, দিয়ে ব্যাস এই ঢাকা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে দেবো।
এইভাবে লোটে মাছের চচ্চড়ি খেয়ে কখনো দেখবে হেভি টেস্ট হয় খেতে, দুর্দান্ত টেস্ট হয়। এটা একবার এরকম করে দিয়ে নাড়া মানে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো তেল না ছাড়া অবধি। সবটুকু তো শেয়ার করব, প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করছি সবার। আর আমার না নিজেরই কথা বলতে খুব প্রবলেম হচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। মাছ ভাজারই তেলে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছটা করার জন্য। আর এই সর্ষের জলটা আর একটু জল দিয়ে দেবো, কারণ সর্ষে আছে বাটিতে। ব্যাস, গ্যাসটা আমি হাই ফ্লেমে করে দিয়েছি। এবার এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে এটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো পাবদা মাছ ভাজা মাছগুলো, ততক্ষণ হোক। হ্যাঁ, ফুটে গেছে, এই মাছগুলো এবার দিয়ে দেবো। আর একবার ফুটুক। আমার এটা তেল তেল ছেড়েই দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এর মধ্যে এবার দিয়ে দেবো আমি লোটে মাছটা। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল ইউজ করব না, কারণ লোটে মাছ থেকে তো জল বেরায়, তোমরা সবাই জানো এটা। তো এটা ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখেই আমি রান্নাটা পুরোটা কমপ্লিট করব। তো এদিকে তো ছেলের দাবি ডিম টোস্ট খাবে, ততক্ষণ আমি ডিম টোস্টটা করে দিই মাছটা নামিয়ে। ডিম টোস্ট রেডি, এবার ছেলেকে দিয়ে দিই। চলো চলো দেখো কোনো জল দিইনি, জল বেরিয়ে গেছে আর কি, বললাম না জল বেরায়, এরকম করেই হোক ও। এখন ভাজবো মাছের মাথা। ও মাই গড, উঠে যাচ্ছে রে বাবা রে।
এত বড় মাছের মাথাটা, এটা হওয়াটাই ভালো। দিয়ে আমার হয়ে গেছে পাবদা মাছ। ভাই স্নান করছে, মা চলে এসছে, এসে স্নান করানো হচ্ছে। দেখি ভাই, সাধু ব্রাদার, প্রত্যেক রোববার কি সোমবার করে স্নান করে সাবু শ্যাম্পু মানে সাবান শ্যাম্পু দিয়ে। তো কালকের হয়নি, তো আজকে জন্মদিন, একবার আজকে স্নান করানো হচ্ছে। ছেলেটার চোখটা দেখি, ঠান্ডা লেগে চোখটা এমনি হয়ে গেছে। যাও রোদে বসো, বুড়ি দিদির সাথে যাও। আশীর্বাদ হবে তো, বাচ্চা ছেলে নাও নাও করে পরিষ্কার হয়ে গেছে। বসো
বসো। প্রদীপ দিলাম না কো, প্রদীপ দিলে পরে ভয় পায়। আমার বাবাকে দীর্ঘজীবী করুক।
কে খাবে এই মিষ্টিগুলো?
তোর ভাই খাবে। দু হাত তুলে আশীর্বাদ করি বাবা। সোনা বাবা। কে খাবে? দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
মিষ্টি খাবে তো? মিষ্টি খাবে তো? মিষ্টি খাবে তো? আগে এটা খাও, খাও, খাও,
ধান খায় না।
খাও। ওরে বাবা রে, এক গালে তো শেষ,
এ ভাই দেখি, ভাই এটা দেখি, দেখি সাধু,
এক গালে শেষ। একটু দেখাও, দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, আমার মুখ দেখাও আমার।
এইদিকে এইদিকে। এনে একদম বদমাইশ, ক্যামেরার দিকে তাকাতে চায় না।
এইদিকে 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 এইদিকে। সোনা ছেলে, হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে।
করে চলে এসেছি রেডি। দেন সাধুর তো সব কিছু করা হয়ে গেল। এই যে ব্রাদার আমাদের বসে আছে খাটে। বাই, তুমি আজকে বার্থডে বয়, বার্থডে বয়, এটা আমাদের বার্থডে বয়, বার্থডে বয়। তো ওর জন্য দেখো সেরকম কিছুই করছি না, আগের গত বছরের মতো হচ্ছে না, একদমই নর্মাল ঘরোয়া এটা মানে জাস্ট পালন করা হচ্ছে। তো ওর জন্যে কেক বানাতে বসিয়ে দিচ্ছি। আর কীভাবে করছি না করছি সেটুকু শেয়ার করলাম না, কারণ নর্মাল আমি তো নর্মাল ভিডিওতে আমি দিয়েছি ফার্স্ট যখন কেক বানানো প্রথম আমি শিখি।
তো ওর চকলেটই কেক করছি, জ্যাম বসানো। যাই হোক দাদা দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের এখন এইটাই হচ্ছে কি মাইক্রো ওভেন, এর মধ্যেই বসিয়ে দিচ্ছি কেকটা, এর ভিতরে হচ্ছে কেকটাই হবে। পুরো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। নর্মাল ঘরোয়া এরকমই রেখেছি, এর থেকে বেশি কিছু করিনি, কারণ আমার মায়ের মন টন অত ভালো নেই আর শরীরটাও অতটা ভালো নেই, গলা শুনে তো বুঝতেই পারছো। তো যাই হোক, যতটুকু যা যা হলো সবটুকু তো শেয়ার করলাম, এরপরও যা যা হবে সবটুকু শেয়ার করব। 6:30 আমি ঘুমিয়ে পড়েছিলাম, লিটারেলি কেক ফেক হয়ে গেছে, ভালো হয়নি কেকটা। যাই হোক, এদিকে পায়েস হচ্ছে, পায়েসটা হোক। এই যে পায়েস, পায়েস হচ্ছে, পায়েস। আরে আমি তো এখানে লিকার চা খাবো, আমার লিকার চা হচ্ছে। আমার এরকম একটা গ্রিপ পরে নিয়েছি, হুডি, খুব ঠান্ডা লেগে গেছে আমার। আর সাধু খেয়ে নিচ্ছে, এবার কেক কাটা হবে। নর্মাল একদম ঘরোয়া করছি, একদম নর্মাল ঘরোয়া, আগের বছর মতন হচ্ছে না। কেক ফেক কাটিয়ে ব্যাস শুয়ে পড়বো। চলো ওকে কেকটা কাটিয়ে নিই। একটা কথা, ওর না আশীর্বাদ যখন করছি তখনও আমরা কিন্তু প্রদীপ মোমবাতি দিইনি, দেন এখনও দেবো না, কারণ হচ্ছে ও আগুন জিনিসটা প্রচণ্ড ভয় পায়, মানে আগুন দেখলে লাফালাফি করে দেয়, প্রদীপ হোক মোমবাতি হোক যে কোনো জিনিস হোক, তো সেই কারণে ওটা দেবো না।
To you, happy birthday to you, happy birthday
dear সাধু আমার ভাই, happy birthday to you.
এই মালিকেন শুনো মামলা,
আগে তুই খা।
তুই খা, তারপর আমি খাবো।
হাই কর।
হাই।
পাপা, পাপা তো চোখটা ঠান্ডা লেগে গেছে।
দেখতেই পারলে আমরা সাধুর জন্মদিন করে দিলাম।
ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরে নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
কেটে কেটে দেবো।